আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল ডায়মন্ড জর্জেটের মধ্যে চমৎকার একটা ডিজাইন চলে আসছে। আর এগুলির প্রাইসগুলি পাবেন সব কিন্তু হোলসেল বাজেটে, কারণ আমাদের শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। স্পেশালি যারা আমাদের যাত্রাবাড়ি আউটলেট থেকে পারচেস করেন, প্রত্যেকটা কালারই কিন্তু একদম পছন্দের কালার। আর এগুলি যে বাজেটে দিচ্ছি 2450 টাকা বাজেটে দিব। অল ওভার এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে এরকম ঝাড়খান স্টোন করানো থাকবে, কারণ এগুলি সব কিন্তু মেশিনে অ্যাটাচ করা স্টোন। সো এবার ঈদে এতগুলি সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি, জাস্ট একদম পছন্দ হওয়ার মতো সব ডিজাইন।
দেখেন
অল ওভার বডিতে এরকম সুন্দর একটা কাজ পাবেন। জাস্ট দেখেন কি ড্রেস দিচ্ছি 2450 টাকা বাজেটে। যা দেখবেন সব সেলফ সুতোর কাজ পাবেন, হেভি এমব্রয়ডারি করা থাকবে, ফুললি ঝাড়খান স্টোন করানো থাকবে। খুবই স্মার্ট লুকের একটা ড্রেস। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরোটাই কিন্তু সেলফ সুতো উইথ মাল্টি সুতো। আর এখানে যা দেখেন সব স্টোন কিন্তু অ্যাটাচ করা, এগুলি মেশিনে স্টোন অ্যাটাচ করা থাকবে, এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে।
Zircon stone,
আর এই পাশে যা দেখেন এগুলি সব গুছানো, এখানে লেজার কাট করা থাকবে, নিচেও লেজার কাট করা থাকবে, এখানেও মাল্টি সুতোর কাজ উইথ জারকান স্টোন করানো থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন প্রত্যেকটা ড্রেসের। অল ওভার হাতায় কাজ পাবেন, এখানে সব গুটি গুটি জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ, হাতার বর্ডার প্যানেলটা তো এরকম ভারী কাজ পাবেন। এগুলি সব কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা। ইন্ডিয়ান অরিজিনাল পার্টি কালেকশন, যারা party dress, that means মানে হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস পরেন সবসময়, এগুলি বাজেট কত হতে পারে এটা জাস্ট আপনি কম্পেয়ার করবেন কোয়ালিটির সাথে ড্রেসের প্রাইজের সাথে, কারণ DressBon সবসময় চায় আপনারা বেস্ট কোয়ালিটি প্রোডাক্টই পান এবং হচ্ছে রিজনেবল বাজেটে পান, যাতে একবার নয় আপনি হাজারবার পারচেস করবেন ইনশাল্লাহ।
back side
এটা দোপাট্টা, পুরো দোপাট্টাতে এরকম কাজ পাবেন, যা দেখবেন এরকম সব সেলফ সুতোর কাজ, বর্ডারে কাটওয়ার্ক করা উইথ মাল্টি সুতোর কাজ। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিব, প্রত্যেকটা colour কিন্তু একদম একদম সুন্দর, একদম পুরোটা গুছানো কাজের dress.
onion,
Eid exclusive Indian original party collection, price থাকবে মাত্র 2450 টাকা। সুন্দর কিছু ড্রেস দিচ্ছি এবং গুছানো কাজের ড্রেস, আর এগুলি পছন্দ হওয়ার মতো ড্রেস এবং পুরো হাতাতে কাজ পাবেন, ফুল হাতাতে এরকম সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কালার ম্যাচ করা পাবেন, এগুলি সব শান্টুনের মধ্যে পাবেন। জাস্ট ইনার অ্যাটাচ করার পরে প্রত্যেকটা ড্রেসের জাস্ট আসল লুকটা কিন্তু আসবে। এটা দোপাট্টা, অল ওভার যা দেখেন এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ উইথ মাল্টি সুতো সমন্বয়ে কাজগুলি পাবেন। দুপাশে বর্ডারগুলিতে সব কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 2450 টাকা। এটা হচ্ছে cream colour পাবেন, এটাও আরো অসম্ভব সুন্দর কাজের একটা ড্রেস।
cream colour,
জাস্ট মানে এখন রেপ্লিকা ড্রেসের প্রাইস হচ্ছে অরিজিনাল ড্রেসগুলি পাচ্ছেন। আর এগুলি কাজের ভেরিয়েশন দেখবেন যে মানে এত সুন্দর। আর এগুলি সব লেজার কাট করা, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা। আর এখানে যা দেখেন স্টোনগুলি সব কিন্তু ঝাড়খান্ড স্টোন অ্যাটাচ করা পাবেন। ব্যাক সাইডে এটা কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। ইনার এবং সালোয়ার সবগুলি কিন্তু হচ্ছে এরকম শান্টুনের মধ্যে পাবেন। হাতার যে কাজগুলি সব গুছানো কাজ পাবেন, এগুলি সব জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই শান্টুনের মধ্যে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। দুপাশে বর্ডারটুকুতে সব কাটওয়ার্ক করা উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক কালেকশন, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে শোরুমে এখন অ্যাভেলেবেল। যারা স্পেশালি আমাদের যাত্রাবাড়ি আউটলেট থেকে পারচেস করেন তারাও কিন্তু এটা জাস্ট এক পিস নিলেও কিন্তু পাবেন।
Light paste,
প্রত্যেকটাই কিন্তু একদম হোলসেল বাজেটে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Paste colour combination পাবেন লাইট পেস্টের মধ্যে।
light paste.
অল ওভার ডিজাইনগুলি দেখেন, সুন্দর কাজের কম্বিনেশন পাবেন। 2450 টাকা বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা বারবার বলি এগুলি জাস্ট আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সুন্দর ডিজাইন এবং কাজের যে ভেরিয়েশনগুলি এখানে দেখেন, পুরো হাতা এবং হাতার বর্ডার প্যানেল সব জায়গায় কিন্তু এরকম ভারী প্যাটার্নও কাজ পাবেন। আর স্পেশালি যেহেতু অরিজিনাল অথেন্টিক ড্রেস, এগুলি পছন্দ না হয়ে কিন্তু উপায় নেই। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কিন্তু শান্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সেম কাজ পাবেন, অল ওভার গুছানো কাজের ড্রেস। প্রাইস থাকবে 2450 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।